আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গুলশানের হারপি রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাই একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। আর সিক্রেট একটা উপাদান এটার মধ্যে দেওয়া হয়, যেটা এই জন্য এই চিকেন ফ্রাইটা খেতে অনেক স্পেশাল, খুবই ভালো লাগে। অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, তাহলে কিন্তু না হলে অনেক কিছু মিস করবেন, পুরো রেসিপিটা শিখতে পারবেন না। এখানে আমি প্রায় 10-12 পিস মুরগির মাংস, এটা ব্রয়লার চিকেন, টুকরো করে কেটে মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিয়েছি। এতে করে লবণ মশলাটা ভালো মতো ঢুকবে। আর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা বাটিতে। পরিমাণ মতো প্রথমে লবণ দিয়ে দিলাম, এরপর 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো অ্যাড করেছি এখানে আমি। এরপরে এখানে দিয়ে দিব আমি ধনিয়া ও জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এরপরে এখানে আমি অ্যাড করব আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণ। এরপরে আমি এখানে অ্যাড করব গরম মশলা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব আমি এখানে লেবুর রস, 3 টুকরো লেবুর রস এখানে আমি অ্যাড করব। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করব টক দই, 2 চা চামচ পরিমাণ টক দই আমি এখানে অ্যাড করব। তারপরে দিয়ে দিব সয়া সস 1 চা চামচ পরিমাণ। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো ডলে ডলে মেখে নিব। মেখে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 2 ঘন্টার জন্য আমি এটা রেখে দেব। এরপরে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি নিয়ে নিব হাফ কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। দিয়ে পানি দিয়ে আমি এটাকে একটা পাতলা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু পাতলা হবে, ঘন হবে না। আর খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখে, ইউটিউব থেকে দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, পেজটাকে ফলো দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার হয়ে গিয়েছে, এটা এক পাশে রেখে দিয়েছি। আরেকটা প্লেটের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি।
1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। এরপরে গুলশানের হারপি রেস্টুরেন্টের যে সিক্রেট উপাদানটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে চীনা বাদামের গুঁড়া। চীনা বাদামটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওইখান থেকে দিয়ে দিলাম আমি এখানে প্রায় 5 টেবিল চামচের মতো। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো এগুলো সব কিছু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আর এখানে আমার লাগবে বেকিং সোডা হাফ চা চামচ থেকে কম। আর বেকিং সোডাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেন ফ্রাইটা অনেকটা ক্রিস্পি হবে। এরপরে আমি যে ম্যারিনেট করে চিকেনটা রেখেছিলাম ওইখান থেকে এক পিস নিয়ে প্রথমে পাতলা বেটারের মধ্যে আমি এটাকে ডুবিয়ে নিব, তারপরে শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নিব। এইভাবে করে দুইবার কোট করব আমি। আবার পাতলা বেটারের মধ্যে ডুবিয়ে নিব, আবার ময়দার মধ্যে চেপে চেপে কোট করে নেব। এভাবে আমি সবগুলো করে নেব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা গরম করে চেক করে নেব যে তেলটা ঠিক মতো গরম হয়েছে কিনা। এরপরে চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মিডিয়াম করে এক একটা পাশ মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিব। 4 মিনিট ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে আবার আরেকটা পাশ 3 মিনিট ভেজে নিব। এভাবে শেষে চুলার আঁচটা বাড়িয়ে একটু কালার করে নিব। এভাবে আমি নাহলে কিন্তু চিকেনটা সেদ্ধ হবে না। একটা ব্যাচ আমি ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। এর থেকে বেশি কালার করতে হবে না। এভাবে আমি আরেকটা ব্যাচ দিয়ে দিব। এভাবে আমি সবগুলো ভেজে নিব। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু বাদামের ঘ্রাণে ভরা, খুবই মজা খেতে। আপনারা এই বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একেবারে মসমসে ক্রিস্পি একটা চিকেন ফ্রাই। এই যে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি একটা। এই যে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।